আজকে ভিডিওটা একটা একদম অন্য রকমের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।
আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি না, আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো ফেসবুকের একটা ভাইরাল ভিডিও। তো সেটা আমি নিজে ট্রাই করব আর সামনাসামনি তোমাদেরকেও দেখাবো যে সত্যি ভিডিওটা কার্যকারী কি না, জিনিসটা টিপসটা কার্যকারী কি না। তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো আমি জিনিসটা তৈরি করি। আর তারপরে হচ্ছে এই যে বাবুর যে গলা টলাগুলো দেখছো এত কালো হয়ে আছে, দেখো গলা টলাগুলোর কি কালো, গলা বগল টগল এত কালো। তো এই দাগগুলো হলে সব উঠে যাবে দু মিনিটে, সব উঠবে না, মানে কিছুটা হলেও হালকা হবে। সপ্তাহে দুদিন তিন দিন করে করলে আস্তে আস্তে বলে হালকা হয়ে যাবে। তো দেখি আমি আজকে ট্রাই করি যে কতটা হালকা হয়। তো চলো আমি জিনিসটা বানাই।
আজ আমি কিসের ভিডিও নিয়ে এসেছি সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই আশা করি বুঝে গেছো। তো আজ ফেসবুকের একটা ভাইরাল ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদেরকে আমি আগেও বলেছি। তো দেখো সেই ভিডিও অনুযায়ী আমি এখানে চিনি গুঁড়ো করে নিচ্ছি, দু চামচ নিয়ে নিলাম চিনির গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম একটা শ্যাম্পু। যে কোনো একটা শ্যাম্পু নিতে বলেছে, যে যে কোনো একটা শ্যাম্পু আমরা ব্যবহার করতে পারি, আমরা যে যে শ্যাম্পু যে যেটা শ্যাম্পু ব্যবহার করি তো সেটা। তো এখানে আমি দেখো একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম দু চামচ চিনির গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ সাদা কলগেট, যেটা আমি ক্যামেরাটা অন করে দেখাতে ভুলে গেছি, চামচের মধ্যে আছে দেখতে পাচ্ছ। তো এক চামচ সাদা কলগেট নিয়েছি, যে কোনো সাদা কলগেট নিলেই হবে। তো সেই জন্য আমি এখানে এক চামচ সাদা কলগেট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো দশ টাকা একটা কলগেট নিয়ে সেই কলগেটটা আমি এখানে হাফের বেশি আমার লেগে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে দু চামচ নারকোল তেল, খাঁটি নারকোল তেল দিতে পারছি। তো এখানে আমি প্যারাশুটের নারকোল তেলটা নিয়ে নিয়েছি, দু চামচ নারকোল তেল দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপাদান ভালো করে আমি মিক্সড করে নেবো। তো চলো দেখো তেল, চিনির গুঁড়ো, শ্যাম্পু আর নারকোল তেল এই সব কিছু দিয়ে ভালো করে আমি এখানে মিক্সড করে একটা পেস্ট তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছ। আর আমার ছেলের গলাটা আর বগলটা প্রচণ্ড কালো, তো আমার দেখিয়েছে আমার ছেলের গলাটা কত কালো, তোমাদেরকে আমি আগেই দেখালাম।
তো এই যে এখানে দেখো সব দিয়ে মিক্সচারটা ভালো করে বানিয়ে নিয়েছি, আর সঙ্গে একটা লেবুকে দুই টুকরো করে কেটে নিয়েছি। তো এইভাবেই করতে বলেছে, আমি ওইভাবেই করছি।
তো যেইভাবে ভিডিওটার মধ্যে বলেছিল আমি কিন্তু ওইভাবেই করছি। এখন হচ্ছে পেস্টটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর দেখেছিলে আমি একটা দেখালাম তোমাদেরকে একটা লেবু কেটে নিয়েছি। তো ভালো করে এখন পেস্টটা একটু মোটা লেয়ার করে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি ওর গোটা গলা বগল এগুলো আমি দিয়ে দেবো। তো ওর গলাটাতে ভীষণ পরিমাণে একটা বাজে কালো দাগ হয়ে গেছে, দাগটা উঠেই না। তো আমি অনেক কিছু ট্রাই করি, তো আমি একটা পেস্ট ট্রাই করি, সেটা করলে কিন্তু হালকা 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 দাগটা ওঠে, কিন্তু রোজ দিন যদি করা যায় আশা করি হয়তো দাগটা কমে যাবে। কিন্তু রোজ আমার করা হয় না, হয়তো একদিন করলাম আবার পনেরো আবার এক মাস দেড় মাস পরে একদিন করি, তো সের জন্য হয়তো হয়ে ওঠে না। তবে আজকের আমি এইটা দেখলাম ফেসবুকে খুব ভাইরাল, তো ওই জন্য আমি ভাবলাম এটা ট্রাই করে দেখা যাক আমার ছেলের ওপরে। তো দাগটা কমলে সত্যিই আমার খুব উপকারে লাগবে। তো এর জন্য দেখো আমি এখানে দিয়ে দিলাম। আর যেভাবে বলেছে একটা লেবুকে দু টুকরো করে নিয়ে লেবুটাকে দিয়ে ভালো করে স্ক্রাব করতে পাঁচ মিনিট মতন, লেবুটা হালকা হালকা করে চিপে ভালো করে স্ক্রাব করে দিতে। তা আমি দেখো লেবুটা দিয়েই কিন্তু আমি ঘষে নিচ্ছি, হালকা হালকা করে চিপে চিপে রসটা বার করছি আর স্ক্রাব করছি। তো এখানে দেখো আমি ভালো করে ম্যাসাজ করে দিচ্ছি, ওকে ভালো করে ঘষে দিচ্ছি যাতে লেবুর যাতে লেবুর রসটা ভালো করে স্কিনে যায়। তো ওই জন্য হালকা হালকা করে চিপে চিপে ম্যাসাজ করতে বলেছে এইভাবে লেবুটা দিয়ে। তো ওই জন্য আমি দেখো হালকা হালকা করে এইভাবে চিপছি আর লেবুটা এইভাবে ডলে দিচ্ছি। এটা দিয়ে আমি ওর মুখ টুক সব কিছুই ডলে দেবো। কিন্তু মুখটাও দেখতে পাচ্ছ যেহেতু রোদ্দুরে পড়তে যায়, সাঁতার করতে যায়, স্কুলে যায়, তো মুখটাও প্রচণ্ড কালো হয়ে গেছে আর প্রচণ্ড ট্যান্ড পড়ে গেছে। সবথেকে বেশি ট্যান্ড হচ্ছে ওর গলায় আর মুখে আর বগলে। তো গলাটা তো কেমন বিচ্ছিরি তোমরা দেখতেই পাচ্ছ, একদম এত বাচ্চা ছেলে একটা, গলাটা এতটা কালো, প্রচণ্ড কালো। আর রোদ্দুরে যেহেতু বেরোয় সেজন্য ট্যান্ড পড়ে যায় মুখ টুকগুলো। তো এই জন্যই আমি এইটা মুখেও ঘষে দেখবো যে মুখটার কিছু হয় নাকি। তো চলো আমি ভালো করে ওটাকে অ্যাপ্লাই করে দিই ওর ফুল বডিতে। ফুল বডিতে বলতে যতটা হয় আর কি, যতটা আমি পেস্ট বানিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি ওর ভালো করে গলা, বুক, মুখ এগুলো সব লাগিয়ে দিচ্ছি। তার মধ্যে আবার এই যে চুটকিটা চলে এসেছে দেখতে পাচ্ছ, চুটকিটা দেখছে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে, আর বাবুকে দেখছে বারবার করে যে দাদাকে কী করছে মা, তা দাদার দিকে বারবার করে তাকিয়ে তাকিয়ে দেখছে দাদাকে কী করা হচ্ছে এটা। তো এটা দিয়ে আমি ওকে পাঁচ মিনিট দশ মিনিট মতন বসিয়ে রেখেছি দেখতে পাচ্ছ। বললাম কিছুক্ষণ একটু থাক, একটু রেস্টে থাক, তাহলে হচ্ছে কাজটা হয়তো ভালো করবে। তো তারপরেই ও স্নান করে চলে আস। তো এই যে দেখো সোনাকে স্নান করে আসার পরে তোমাদেরকে গলাটা দেখাচ্ছে, হয়তো একটু হালকা ময়লা টয়লা যেগুলো ছিল সেগুলো উঠেছে। যেরকম ভিডিওতে বলছিলো দু মিনিটে একদম হালকা হয়ে যাবে, মানে দাগ একদম চলে যাবে, উঠে যাবে, অতটাও থাকবে না, একদম হালকা হয়ে যাবে, কিন্তু সেরকম কিছুই হয়নি। আমার মনে হচ্ছে সেরকম কিছু হয়নি। তোমরা কমেন্টসে জানিও যে তোমাদের কিছু মনে হচ্ছে নাকি।
দেখো সোনা চান করে এসছে, অতটাও সেরকম কিছু পরিষ্কার হয়নি যতটা আর কি ভিডিওতে বলছিল,
যতটা আর কি ভিডিওটা বলছিল অতটাও পরিষ্কার নয়, যতটা কি ভিডিওটা বলছিল।
যতটা ভিডিও অতটা অতটা দাঁড়া অতটাও পরিষ্কার হয়নি। দেখো এর আগের দিন আমি চুলগুলো উঠাইছিস কেন?
চুল আছে দেখো।
হ্যাঁ, তো এর আগের দিন হচ্ছে আমি দই হলুদ তারপরে এইসব দিয়ে ঘষে দিয়েছিলাম, চালের গুঁড়ো টক দই, সেগুলো দিয়ে কিন্তু ভালো পরিষ্কার হয়েছিল। তো অতটা হয়নি। আমি আর কি তোমাদের সামনে ট্রাই করলাম যে সত্যি কার্যকারী কিনা ভিডিওটা। তো দেখো এই হচ্ছে কার্যকারী ভিডিও, এই যে গলা টলা যেরকম ছিল সেরকমই মোটামুটি আছে। দেখি গোর।
এই ভাই।
এই।